আল্লাহর জন্য কেউ যদি রোজা রাখে, এই রোজাটাকে আল্লাহ জাহান্নামের ঢাল বানায় দেয়।
আল্লাহর জন্য কেউ যদি রোজা রাখে, এই রোজাটাকে আল্লাহ জাহান্নামের ঢাল বানায় দেয়।
ঢাল বুঝেন তো?
ঢাল বুঝেন তো?
তীর কেউ যদি মারে তো ঢাল দিয়ে তাকে প্রতিহত করা হয়।
তীর কেউ যদি মারে তো ঢাল দিয়ে তাকে প্রতিহত করা হয়।
তো আল্লাহ তাআলা ঢাল দ্বারা বুঝাতে চাচ্ছে, যখন বান্দাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, ঢালটা আল্লাহ তাআলা ফেলে দিবে রোজার জন্য, আর ওই ঢাল ফেলার কারণে ওই জায়গাটা আপনি মুক্ত পাবেন।
আল্লাহ তাআলা ঢাল দ্বারা বুঝাতে চাচ্ছে, যখন বান্দাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, ঢালটা আল্লাহ তাআলা ফেলে দিবে রোজার জন্য, আর ওই ঢাল ফেলার কারণে ওই জায়গাটা আপনি মুক্ত পাবেন।
সাথে সাথে ফেরেশতারা বলবে আল্লাহর পক্ষ থেকে ঢাল যেহেতু পড়েছে, ব্যক্তির জন্য জান্নাত।
সাথে সাথে ফেরেশতারা বলবে আল্লাহর পক্ষ থেকে ঢাল যেহেতু পড়েছে ব্যক্তির জন্য জান্নাত, এজন্য রোজার ফজিলত অনেক বেশি।
এজন্য রোজার ফজিলত অনেক বেশি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টানা রোজা রাখতেন, আবার ছেড়ে দিতেন।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টানা রোজা রাখতেন, আবার ছেড়ে দিতেন।
তবে রাসূল সতর্ক করেছে, রাসূল নিষেধ করেছে, যদি আপনার শারীরিক দুর্বলতা থাকে, যে এই রমজান রমজানের আগে শাবান মাসে রোজা রাখতে গিয়ে যদি আপনি অসুস্থ হয়ে যান, আল্লাহ নবী এ নফল রোজা রাখতে নিষেধ করেছে।
তবে রাসূল সতর্ক করেছে, রাসূল নিষেধ করেছে, যদি আপনার শারীরিক দুর্বলতা থাকে, যে এই রমজান রমজানের আগে শাবান মাসে রোজা রাখতে গিয়ে যদি আপনি অসুস্থ হয়ে যান, আল্লাহ নবী এ নফল রোজা রাখতে নিষেধ করেছে।
ঠিক আছে তো ইনশাল্লাহ?
ঠিক আছে তো ইনশাআল্লাহ?
কথা বোঝেন, তাহলে আমল করা সহজ হবে।
কথা বোঝেন, তাহলে আমল করা সহজ হবে।
যদি আপনার শারীরিক দুর্বলতা থাকে, যে আপনি রোজা রাখতে গিয়ে আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই নফল রোজা আপনার জন্য হারাম।
যদি আপনার শারীরিক দুর্বলতা থাকে, আপনি রোজা রাখতে গিয়ে আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই নফল রোজা আপনার জন্য হারাম।
নফল রোজা আপনার জন্য শুধু জায়েজ আর না জায়েজ না, এখানে হারাম ফতোয়া দেওয়া হয়েছে।
নফল রোজা আপনার জন্য শুধু জায়েজ আর না জায়েজ না, এখানে হারাম ফতোয়া দেওয়া হয়েছে।
রমজানের রোজাকে ঠিক রাখা লাগবে।
রমজানের রোজাকে ঠিক রাখা লাগবে।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের রোজাকে ঠিক রাখার জন্য শাবানের রোজা রাখার অর্থ হলো একটা প্র্যাকটিস তৈরি করা।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের রোজাকে ঠিক রাখার জন্য শাবানের রোজা রাখার অর্থ হলো একটা প্র্যাকটিস তৈরি করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যখন রোজা শুরু হয়, যখন রমজান শুরু হয়, তখন পাঁচ ছয় দিন কিন্তু ভুলক্রমে খেয়েও ফেলি, ঠিক না?
আমরা যখন রোজা শুরু হয়, রমজান শুরু হয়, তখন পাঁচ ছয় দিন কিন্তু ভুল ক্রমে খেয়েও ফেলি, ঠিক না?
অনেক সময় মনে থাকে না, খেয়ে ফেলি, কিংবা অন্য মানে যেগুলো নিষেধ কাজ সেগুলো করে ফেলি।
অনেক সময় মনে থাকে না, খেয়ে ফেলি, কিংবা অন্য মানে যেগুলো নিষেধ কাজ সেগুলো করে ফেলি।
এটা গতানুগতিক শরীর চলার কারণে এটা আপনার হয়ে থাকে।
এটা গতানুগতিক শরীর চলার কারণে এটা আপনার হয়ে থাকে।
এজন্য রাসূল বলছে, তোমরা যখন শাবানের রোজা প্র্যাকটিস করবা তখন রমজানে তোমাদের এই ভুলটা হবে না।
এজন্য রাসূল বলছে, তোমরা যখন শাবানের রোজা প্র্যাকটিস করবা তখন রমজানে তোমাদের এই ভুলটা হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু ভুল হওয়া অর্থ এই না যে আপনার রোজা হবে না।
কিন্তু ভুল হওয়া অর্থ এই না যে আপনার রোজা হবে না, ভুল করলে ক্ষমা করে দেন কে?
ভুল করলে ক্ষমা করে দেন কে? জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
তাহলে এক নাম্বার আমল হলো রোজা সম্পর্কে, দুই নাম্বার আমল রাত্রি জাগরণ সম্পর্কে বিশেষ মনোযোগ দেন।
তাহলে এক নাম্বার আমল হলো রোজা সম্পর্কে, দুই নাম্বার আমল রাত্রি জাগরণ সম্পর্কে বিশেষ মনোযোগ দেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই রাতের পাঁচটি আমল সম্পর্কে খুব গুরুত্ব দিয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই রাতের পাঁচটি আমল সম্পর্কে খুব গুরুত্ব দিয়েছে।
এক নাম্বার, এই রাতে একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই এই একশত বার কেউ যদি এটা পাঠ করে থাকে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে রেখেছে।
এক নাম্বার, এই রাতে একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই এই একশত বার কেউ যদি এটা পাঠ করে থাকে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে রেখেছে।
তাহলে কত দামি একটি আমল না?
তাহলে কত দামি একটি আমল, জানি না, সহজ।
অথচ জানি না, সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, একশত বার।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, একশত বার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, উম্মতেরা শুনে নাও, দুই নাম্বার আমল, তোমরা এই রাতে বেশি বেশি করে নফল নামাজ আদায় করবা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলে, উম্মতেরা শুনে নাও, দুই নাম্বার আমল, তোমরা এই রাতে বেশি বেশি করে নফল নামাজ আদায় করবা।
দুই নাম্বার আমল কি?
দুই নাম্বার আমল কি?
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
দুই নাম্বার আমল নফল নামাজ।
দুই নাম্বার আমল নফল নামাজ।
তিন নাম্বার আমল, বিশ্বনবী বলেন, নামাজ শেষ করে তোমরা বেশি বেশি আল্লাহর দরবারে তাওবা করবা।
তিন নাম্বার আমল, বিশ্বনবী বলেন নামাজ শেষ করে তোমরা বেশি বেশি আল্লাহর দরবারে তওবা করবা।
জীবনে যত গুনাহ হয়েছে আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, লাইলাতুন নিসফি মিন শাবান যখন চলে আসি, এই রজনীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ঘর থেকে টান দিলেন।
জীবনে যত গুনাহ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, লাইলাতুন নিসফি মিন শাবান যখন চলে আসে, এই রজনীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ঘর থেকে টান দিলেন।
মহব্বতের ভাইয়েরা, পদ্মানিশি মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন।
মহব্বতের ভাইয়েরা, পর্দানিশী মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন।
আল্লাহ নবীকে জিবরাইল ঘর থেকে টান দিলেন, নবী আজকে আপনি ঘরের ভিতর কেন?
আল্লাহ নবীকে জিবরাইল ঘর থেকে টান দিলেন, নবী আজকে আপনি ঘরের ভিতর কেন?
আল্লাহ নবী খেয়াল করলেন না, রাত্রি বিশ্ব নবী বুঝতে পারে নাই।
আল্লাহ নবী খেয়াল করলেন না, রাত্রি বিশ্ব নবী বুঝতে পারে নাই।
জিবরাইল টান দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাত্রে আপনি ঘরের মধ্যে কেন?
জিবরাইল টান দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাত্রে আপনি ঘরের মধ্যে কেন?
আল্লাহ নবী অজানা অনমনে হয়ে জিব্রাইলকে ডাক দিয়ে বলছেন, ভাই জিব্রাইল, কি কারণে এত জোরে হ্যাঁচকানি টান মেরে তুমি বাইরে বের করতেছো?
আল্লাহ নবী অজানা অনমনে হয়ে জিবরাইলকে ডাকতে বলছেন, ভাই জিবরাইল, কি কারণে এত জোরে হ্যাঁচকানি টান মেরে তুমি বাইরে বের করতেছো?
আল্লাহ নবীর সামনে জিব্রাইল ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমনি এমনি আপনারে কষ্ট করে টান দিয়ে বাইরে আনলাম না, আপনি আসমানের দিকে খেয়াল করে দেখেন।
আল্লাহ নবীর সামনে জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমনি এমনি আপনার কষ্ট করে টান দিয়ে বাইরে আনলাম না, আপনি আসমানের দিকে খেয়াল করে দেখেন।
আল্লাহ নবী আসমানের দিকে খেয়াল করে দেখে আসমানের যত রহমতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছে।
আল্লাহ নবী আসমানের দিকে খেয়াল করে দেখে আসমানের যত রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসমানের যত রহমতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছে।
আসমানের যত রহমতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়েছে।
আল্লাহ নবীকে জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটু দৃষ্টি দেন, ওই রহমতের দরজার ভিতর দিকে তাকান।
নবীকে জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটু দৃষ্টি দেন, ওই রহমতের দরজার ভিতর দিকে তাকান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে সূক্ষ্ম দৃষ্টি দিয়ে আসমানের রহমতের দরজার উপরে তাকায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে সূক্ষ্ম দৃষ্টি দিয়ে আসমানের রহমতের দরজার উপরে তাকাই।
আল্লাহ নবী খেয়াল করে দেখলেন শুধু রহমতের দরজা আল্লাহ খুলে নাই, আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজাও খুলে রেখে দিয়েছে।
আল্লাহ নবী খেয়াল করে দেখলেন শুধু রহমতের দরজা আল্লাহ খুলে নাই, আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজাও
আটটা জান্নাতের দরজা খোলা।
আটটা জান্নাতের দরজা।
জিবরাইল আমিন ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি ঘরের ভিতর কেন?
জিবরাইল আমিন ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি ঘরের ভিতর কেন?
আল্লাহ নবীকে হ্যাঁচকা টান দিয়ে এসে আসমানের দরজা দেখাইলো, জান্নাতের দরজা খোলা দেখাইলো।
আল্লাহ নবীকে হ্যাঁচকা টান দিয়ে এসে আসমানের দরজা দেখাইলো, জান্নাতের দরজা খোলা দেখাইলো।
আল্লাহ নবী আনমনে, বিশ্বনবী মনমরা অবস্থায় ডাকতে বলেন, ভাই জিবরাইল, আজকে কি জন্য আল্লাহ রহমতের দরজা খুলে দিয়েছে?
আল্লাহ নবী আনমনে বিশ্বনবী মনমরা অবস্থায় ডাকতে বলেন, ভাই জিবরাইল, আজকে কি জন্য আল্লাহ রহমতের দরজা খুলে দিয়েছে?
দুই নাম্বার, আল্লাহ জান্নাতের দরজা কেন খুলে দিয়েছে?
দুই নাম্বার, আল্লাহ জান্নাতের দরজা কেন খুলে দিয়েছে?
সাথে সাথে জিবরাইল ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের রজনীটা আল্লাহর কাছের পছন্দের রজনী।
সাথে সাথে জিবরাইল ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের রজনীটা আল্লাহর কাছে পছন্দের রজনী।
বিশ্বনবী এবার তারিখের দিকে খেয়াল করলেন, আজকে কোন দিন খেয়াল করে দেখলেন চোদ্দ তারিখ দিবাগত রাত, যেটা লাইলাতুন নিসফি মিন শাবান।
বিশ্বনবী এবার তারিখের দিকে খেয়াল করলেন, আজকে কোন দিন খেয়াল করে দেখলেন চোদ্দ তারিখ দিবাগত রাত, যেটা লাইলাতুল নিসফি মিন শাবান।
আজকে ভাগ্য রজনী শাবানের চোদ্দ তারিখ পার হয়ে পনেরো তারিখে পড়েছে।
আজকে ভাগ্য রজনী শাবানের চোদ্দ তারিখ পার হয়ে পনেরো তারিখে পড়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে যখন তাকাই, আল্লাহর নবীকে জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আসমানের দরজা খোলে নাই, শুধু জান্নাতের দরজা আল্লাহ খোলে নাই, বরং আসমানে প্রথম আসমানে রব্বুল আলামিন নিজে চলে এসেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে যখন তাকাই, আল্লাহর নবীকে জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আসমানের দরজা খোলে নাই, শুধু জান্নাতের দরজা আল্লাহ খোলে নাই, বরং আসমানে প্রথম আসমানে রব্বুল আলামিন নিজে চলে এসেছে।
কেন কেন?
কেন কেন?
আল্লাহ নবী ডাকতে বললেন, ভাই জিবরাইল, প্রথম আসমানে রব আসা মানে পুরোটাই তো রহমতে ভরে গেছে।
আল্লাহ নবী ডাকতে বললেন, ভাই জিবরাইল, প্রথম আসমানে রব আসা মানে পুরোটাই তো রহমতে ভরে গেছে।
আল্লাহ নবীকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আসমানে এসে কি বলতেছে আপনি কি জানেন?
আল্লাহ নবীকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আসমানে এসে কি বলতেছে আপনি কি জানেন?
হযরতে জিব্রাইল ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গাম্বর, আল্লাহ প্রথম আসমানে আসার পরে প্রথমেই বান্দাদেরকে ডাক দে বলছে, ফাস্তাগফির লাহু, এ বান্দা জীবনে যত গুনাহ করেছো, আয় আয় বান্দা, আমি আল্লাহর দরবারে ক্ষমা চা।
হযরতে জিবরাইল ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আল্লাহ প্রথম আসমানে আসার পরে প্রথমেই বান্দাদেরকে ডাক বলছে, ফাস্তাগফিরুল্লাহ, এ বান্দা জীবনে যত গুনাহ করেছো, আয় আয় বান্দা, আমি আল্লাহর দরবারে ক্ষমা চা।
বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন গুনাহ দিয়ে ভর্তি করে দিয়েছো।
বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন গুনাহ দিয়ে ভর্তি করে দিয়েছো।
এ বান্দা আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাক দে, আর আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চা, আমি আল্লাহ তোর জিন্দেগির তামাম গুনাহ মাফ করে দেব।
এ বান্দা আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাক দে, আর আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চা, আমি আল্লাহ তোর জিন্দেগি মাফ করে দেব।
শুধু তাই না, না না না, বিশ্বনবীকে জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই না তাই না, আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার বান্দাদেরকে ডাকতে বলে, বান্দারা দুনিয়ার মধ্যে তোমরা অনেকে ঋণগ্রস্তের মধ্যে আছো, ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা তোমাদের মাঝে নাই।
তাই না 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 না, বিশ্বনবীকে জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই না তাই না, আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার বান্দাদেরকে ডাকতে বলে, বান্দারা দুনিয়ার মধ্যে তোমরা অনেকে ঋণগ্রস্তের মধ্যে আছো, ঋণ পরিশোধ করার মতো ক্ষমতা তোমাদের মাঝে নাই।
আছো কি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি?
আছো কি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি?
আমি আল্লাহর দরবারে ঋণ ঋণ প্রার্থনার জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তৌফিক দান করে দেব।
আমি আল্লাহর দরবারে ঋণ ঋণ প্রার্থনার জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তৌফিক দান করে দিব।
তিন নাম্বার জিব্রাইল ডাক দে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তিন নাম্বার জিবরাইল ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তিন নাম্বারে আল্লাহ ডাক দে বলে, এ দুনিয়ার মানুষেরা রোগাক্রান্ত হয়ে আছো, পৃথিবীর কোন ডাক্তার তোমার শেফা দান করতে পারে না, আমি আল্লাহর দরবারে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার শেফায় কামেলা আজেলা দান করে দেব।
তিন নম্বরে আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার মানুষেরা রোগাক্রান্ত হয়ে আছো, পৃথিবীর কোন ডাক্তার তোমার শেফা দান করতে পারে না, আমি আল্লাহর দরবারে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার শেফায়ে কামেলা আজেলা দান করে দেব।
এ কপাল পুরা মুসলমান, আল্লাহ তাআলা সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশে মহল্লা নিজের আসন ছেড়ে দিয়ে প্রথম আসমানে এসে ফেরিয়ালার মতো ডাক দেয়।
এ কপাল পোড়া মুসলমান, আল্লাহ তাআলা সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা পার হয়ে আর সে মহল্লা নিজের আসন ছেড়ে দিয়ে প্রথম আসমানে এসে ফেরিয়ালার মতো ডাক দেয়।
কপাল পোড়া মুসলমান ঘুমায়া থাকে, আছে না নাই?
কপাল পোড়া মুসলমান ঘুমায়া থাকে, আছে না নাই?
ও আল্লাহর বান্দারা কেমন করে ঘুমায়া থাকেন?
ও আল্লাহর বান্দারা কেমন করে ঘুমায়া থাকেন?
আসমানে আল্লাহ এসে বান্দারে ডাক দেয়, বান্দা গুনাহ করেছো, আয় বান্দা আয়, ফিরে আয়, আমি আল্লাহ মাফ করে দেব।
আসমানে আল্লাহ এসে বান্দারে ডাক দেয়, বান্দা গুনাহ করেছো, আয় বান্দা আয়, ফিরে আয়, আমি আল্লাহ মাফ করে দেব।
তারপরও বান্দার বান্দিরা যখন ঘুমায়, জিব্রাইল আমিন ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দারা তো আল্লাহর রহমত বোঝে না, আল্লাহর রহমত আল্লাহর করুণা বোঝে না, আল্লাহ চায় না তার কোনো বান্দা জাহান্নামী হওয়া যাক।
তারপরও বান্দার বান্দিরা যখন ঘুমায়, জিবরাইল আমিন ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দারা তো আল্লাহর রহমত বুঝে না, আল্লাহর রহমত আল্লাহর করুণা বুঝে না, আল্লাহ চায় না তার কোনো বান্দা জাহান্নামী হয়ে যাক।
এজন্য আমার আল্লাহ মাঝে মাঝে তার রহমতের দরজাগুলি খুলে খুলে এইভাবে বান্দাদেরকে আপনায়া ডাকতে থাকে।
এজন্য আমার আল্লাহ মাঝে মাঝে তার রহমতের দরজাগুলি খুলে খুলে এইভাবে বান্দাদেরকে আপনারা ডাকতে থাকে।
আল্লাহর এত রহমত ভাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর এত রহমত।
আল্লাহর এত রহমত ভাই, আল্লাহর কসম, আল্লাহর এত রহমত।
আপনি আমি যদি জাহান্নামী হয়ে যাই, আল্লাহর আল্লাহর কি লস হয়ে যাবে না?
আপনি আমি যদি জাহান্নামী হয়ে যাই, আল্লাহর আল্লাহর লস হয়ে যাবে না?
লস হবে না?
লস হবে না?
আল্লাহর লস হবে না?
আল্লাহ লস হবে না?
আহা, আল্লাহর খায়াদা কাজ নাই।
আল্লাহর খায়দা কাজ নাই।
মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহ তাআলা আসমানে আসমানে এসে ফেরিয়ালার মতো ডাক দেয়, আর কপাল পোড়া বান্দা বান্দিরা ঘুমায় থাকে।
মুফাসসিরিন একরাম বর্ণনা করে আল্লাহ তাআলা আসমানে আসমানে এসে ফেরিয়ালার মতো ডাক দেয়, আর কপাল পোড়া বান্দা বান্দিরা ঘুমায়।
চিন্তা করেছেন?
চিন্তা করেছেন? চিন্তা করেছেন?
জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত কত আপনি দেখবেন।
জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত কত আপনি দেখবেন।
যখন ফেরাউন যখন চুবুনি খাচ্ছিল, ফেরাউন ভালো লোক না?
যখন ফেরাউন যখন চুবুনি খাচ্ছিল, ফেরাউন ভালো লোক না?
ফেরাউন ভালো লোক না?
ফেরাউন ভালো লোক না?
আহা, ফেরাউনের মতো খারাপ লোক পৃথিবীর ইতিহাসে আর নাই, ঠিক না?
ফেরাউনের মতো খারাপ লোক পৃথিবীর ইতিহাসে আর নাই, ঠিক না?
ফেরাউন যখন চুবুনি খাচ্ছিল তখন ফেরাউন আল আল্লাহ মানে নবী মুসার আল্লাহ বলে ডাক দিচ্ছিল, ঠিক না?
ফেরাউন যখন চুবুনি খাচ্ছিল তখন ফেরাউন আল আল্লাহ মানে নবী মুসার আল্লাহ বলে ডাক দিচ্ছিল।
প্রথম কিন্তু ডাইরেক্ট আল্লাহ বলে ডাক দেয় নাই, ঠিক আছে না?
প্রথমে কিন্তু ডাইরেক্ট আল্লাহ বলে ডাক দেয় নাই, ঠিক আছে না?
প্রথমে ডাইরেক্ট আল্লাহ বলে ডাক দেয় নাই, তো ফেরাউন চুবুনি খাচ্ছে আর আল আন আল আন, আল্লাহ বলছে এখন এখন।
প্রথমে ডাইরেক্ট আল্লাহ বলে ডাক দেয় নাই, তো ফেরাউন চুবুনি খাচ্ছে আর আল আন আল আন, আল্লাহ বলছে এখন এখন।
যখন চুবুনি খাচ্ছে তখন বলছে রব্বি মুসা ওয়া হারুন, এ আল্লাহ আমারে চুবাও কেন, আমি ঈমান আনলাম বনি ইসরাইলের মতো।
যখন চুবুনি খাচ্ছে তখন বলছে রব্বি মুসা ওয়া হারুন, এ আল্লাহ আমার চুবাও কেন, আমি ঈমান আনলাম বনি ইসরাইলের মতো।
তখনও ডাইরেক্ট আল্লাহরে আল্লাহ কয়া ডাক দিচ্ছিল না।
তখনও ডাইরেক্ট আল্লাহরে আল্লাহ কয়ে ডাক দিচ্ছিল না।
তো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, দৃশ্য তো আপনি দেখেন নাই, আমি জিব্রাইল দেখেছি।
তো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, দৃশ্য তো আপনি দেখেন নাই, আমি জিব্রাইল দেখেছি।
ফেরাউনের আল্লাহ ডাক দেখে আমার মনে হচ্ছিল যে আল্লাহ তারে মাফ করে দেয় কিনা।
ফেরাউনের আল্লাহ ডাক দেখে আমার মনে হচ্ছিল যে আল্লাহ তারে মাফ করে দেয় কিনা।
ফেরাউন ফেরাউন এত একজন জঘন্য অপরাধী, তো সে যখন আল্লাহ আল্লাহ কয়া আসমানের দিকে তাকাচ্ছিল, তো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছিলাম একবার আসমানে তাকায় আর একবার ফেরাউনের মুখের দিকে তাকাই, একবার আসমানে তাকায় একবার ফেরাউনের মুখের দিকে তাকাই, তো আমি খেয়াল করে দেখলাম যে আল্লাহর রহমত জোশ মারতেছে, আমি কাদা নিয়ে ফেরাউনের মুখে ঠেসে ধরেছি।
ফেরাউন ফেরাউন এত একজন জঘন্য অপরাধী, তো সে যখন আল্লাহ আল্লাহ কয়ে আসমানের দিকে তাকাচ্ছিল, তো জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছিলাম একবার আসমানে তাকায় আর একবার ফেরাউনের মুখের দিকে তাকাই, একবার আসমানে তাকায়, একবার ফেরাউনের মুখের দিকে তাকাই। তো আমি খেয়াল করে দেখলাম যে আল্লাহর রহমত জোশ মারতেছে, আমি কাদা নিয়ে ফেরাউনের মুখে ঠেসে ধরেছি।
কারণ ফেরাউন যদি মাপ পেয়ে যায় তাহলে পৃথিবীর ইতিহাস পাল্টে যাবে।
কারণ ফেরাউন যদি মাপ পেয়ে যায় তাহলে পৃথিবীর ইতিহাস পাল্টে যাবে।
আল্লাহ তাআলা বান্দাকে আসমানে এসে ডাক দেয়, বান্দা তোরে মাফ করে দেব।
আল্লাহ তাআলা বান্দাকে আসমানে ডাক দেয়, বান্দা তোরে মাফ করে দেব।
আর আপনি আমি নিজের খেয়াল খুশি মতো নিজের জীবন অতিবাহিত করতেছি, একবার তওবা পর্যন্ত করি নাই।
আর আপনি আমি খেয়াল খুশি মতো নিজের জীবন অতিবাহিত করতেছি, আর তওবা পর্যন্ত করি নাই।
কত গুনাহ করেছি, আজকেই যদি মালাকুল মউত আসে, আজকেই যদি মালাকুল মউত আসে, জীবন শেষ, ঠিক না বে ঠিক?
কত গুনাহ করেছি, আজকেই যদি মালাকুল মউত আসে, আজকেই যদি মালাকুল মউত আসে, জীবন শেষ, ঠিক না বে ঠিক?
এই যে সামনে কবরস্থান, আমার কলিজার টুকরা রাশেদ ভাইয়ের আব্বা আম্মা আছে।
সামনে কবরস্থান, রাশেদ ভাইয়ের আব্বা আম্মা আছে।
ও ভাই, কয়দিন কবরের কাছে খবর নিয়েছেন বলেন তো?
ও ভাই, কয়দিন খবর নিয়েছেন বলেন, আপনি আমি মারা যাব না তো নাকি বলেন?
আপনি আমি মারা যাব না তো নাকি বলেন? আল্লাহ তাআলা আসমানে এসে বান্দারে ডাক দেয়, আর কপাল ফোড়া আমরা নিজের খেয়াল খুশি মতো নিজের নিজ জীবনকে লাইফ লিড করতেছি, একবারও কল্পনাও করি নাই।
আল্লাহ তাআলা আসমানে এসে বান্দারে ডাক দেয়, আর কপাল পোড়া আমরা নিজের খেয়াল খুশি মতো নিজের নিজ জীবনকে লাইফ লিড করতে একবারও কল্পনাও করি নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, এক এক নাম্বার আমল একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, এক এক নাম্বার আমল একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
দুই নাম্বার নফল নামাজ আদায় করা।
দুই নাম্বার নফল নামাজ আদায় করা।
তিন নাম্বার তওবা করবেন কার দরবারে?
তিন নাম্বার তওবা করবেন কার দরবারে?
জোরে বলেন কার দরবারে?
জোরে বলেন কার দরবারে?
আল্লাহর দরবারে।
আল্লাহর দরবারে।
তিন নাম্বার গেল। চার নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা পারতপক্ষে তোমাদের আত্মীয় স্বজনের কবরগুলি জিয়ারত করবা।
তিন নাম্বার গেল। চার নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা পারো তো পক্ষে তোমাদের আত্মীয় স্বজনের কবরগুলি জিয়ারত করো।
কেন?
কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে, তো আল্লাহর নবীকে হঠাৎ করে রাত্রিবেলা খুঁজে পাচ্ছে না।
তো আল্লাহ নবীকে হঠাৎ করে রাত্রিবেলা খুঁজে পাচ্ছে না। আয়েশা বিভিন্ন বিভিন্ন বিবির ঘরে তালাশ করলেন, কাউকে খুঁজে পাচ্ছে না, কারো ঘরে নাই।
আয়েশা বিভিন্ন বিভিন্ন বিবির ঘরে তালাশ করলেন, কাউকে খুঁজে পাচ্ছে না, কারো ঘরে নাই।
আল্লাহ নবীকে পরে দেখতেছে জান্নাতুল বাগিতে আম্মাজান খাদিজাতুল কুবরার পাশে, কবরের পাশে দাঁড়ায়া নবী আমার কাঁদতেছে।
আল্লাহর নবীকে পরে দেখতেছে জান্নাতুল বাগিতে আম্মা জান খাদিজাতুল কুবরার পাশে, কবরের পাশে দাঁড়ায়া নবী আমার কাঁদতেছে।
পিছনে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায়া লম্বা সময় দাঁড়ায়া থাকলেন আর মনে মনে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার হিংসা হচ্ছিল যে ওই জায়গায় খাদিজা না থেকে যদি আমি আয়েশা থাকতাম।
পিছনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায়া লম্বা সময় দাঁড়ায়া থাকলেন আর মনে মনে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার হিংসা হচ্ছিল ওই জায়গায় খাদিজা না থেকে যদি আমি আয়েশা থাকতাম।
আল্লাহর নবীকে পিছন থেকে টান দিয়েছে আয়েশা, আল্লাহর নবী রাগান্বিত হয়ে হাতটা এইরকম করে বাড়ি দিয়েছে, আয়েশা পিছনে পড়ে গেছে।
আল্লাহর নবীকে পিছন থেকে টান দিয়েছে আয়েশা, আল্লাহর নবী রাগান্বিত হয়ে হাতটা এইরকম করে বাড়ি দিয়েছে, আয়েশা পিছনে পড়ে গেছে।
পাতলা মেয়ে ছিল।
পাতলা মেয়ে ছিল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লম্বা সময় পর্যন্ত অপেক্ষা করার পরে আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া থাকলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লম্বা সময় পর্যন্ত অপেক্ষা করার পরে আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া থাকলেন।
বিশ্বনবী আমার ইচ্ছে মতো দোয়া করার পরে পিছন ফিরে চাইলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা, আজকের রজনী লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের রজনীতে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করে দিবে।
বিশ্বনবী আমার ইচ্ছে মতো দোয়া করার পরে পিছন ফিরে চাইলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা, আজকের রজনী লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের রজনীতে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করে দিবে।
আমি আমার খাদিজার জন্য দোয়া করি, এ আয়েশা শুনে নাও, শুনে নাও, আমার খাদিজা আমার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এত কিছু ব্যয় করেছে, আমার খাদিজার জন্য আজকে আমি পাগল পারা হয়ে গেছি।
আমি আমার খাদিজার জন্য দোয়া করি, এ আয়েশা শুনে নাও, শুনে নাও, আমার খাদিজা আমার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এত কিছু ব্যয় করেছে, আমার খাদিজার জন্য আজকে আমি পাগল পারা হয়ে গেছি।
আমার খাদিজা যদি বেঁচে থাকতো, আমার খাদিজা যদি বেঁচে থাকতো, আমি দ্বিতীয় স্ত্রী কখনো গ্রহণ করতাম না।
আমার খাদিজা যদি বেঁচে থাকতো, আমার খাদিজা যদি বেঁচে থাকতো, আমি দ্বিতীয় স্ত্রী কখনো গ্রহণ করতাম না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এ পদ্মানিশি মা বোনেরা, অসংখ্য মা বোন এখানে এসেছেন, কলিজার টুকরা মা বোন আমার দিলের কানটা লাগিয়ে শোনেন।
এ পদ্মানিশি মা বোনেরা, অসংখ্য মা বোন এখানে এসেছেন, কলিজার টুকরা মা বোন আমার দিলের কানটা লাগিয়ে শোনেন।
আম্মাজান আয়েশা সিদ্দিকা, আম্মাজান খাদিজাতুল কুবরা নিজ রূপে গুণে আল্লাহর নবীর কাছে মোহিত হয় নাই, আল্লাহর নবীকে অর্থ সম্পদ দিয়ে মোহিত করতে পারে নাই, আল্লাহর নবীকে খেদমত দিয়ে বিশ্ব নবীর কলিজা জয় করে নিয়েছিল।
আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজাতুল কুবরা নিজ রূপে গুণে আল্লাহর নবীর কাছে মোহিত হয় নাই, আল্লাহর নবীকে অর্থ সম্পদ দিয়ে মোহিত করতে পারে নাই, আল্লাহর নবীকে খেদমত দিয়ে বিশ্বনবীর কলিজা জয় করে নিয়েছিল।
যারা এখানে হজ করে আছেন, হাজি যারা আছেন, একটু হাত তুলবেন মহব্বতে।
যারা এখানে হজ করে আছেন, হাজি যারা আছেন, একটু হাত তুলবেন মহব্বতে।
যারা উমরা বা হজ করে এসেছেন, উমরা বা হজ করে এসেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
উমরা বা হজ করে এসেছেন, উমরা বা হজ করে এসেছেন, মাশাআল্লাহ।
আপনাদের হাত তুলাইলাম কষ্ট করে এজন্য, কারণ আমার কথা সত্যায়ন করা লাগবে আপনাদের।
আপনাদের হাত তুলাইলাম কষ্ট করে এজন্য, কারণ আমার কথা সত্যায়ন করা লাগবে আপনাদের।
এখন হেরা যেটা পর্বত, এখন কিন্তু সিঁড়ি বানানো আছে, ঠিক না?
এখন হেরা যেটা পর্বত, এখন কিন্তু সিঁড়ি বানানো আছে, ঠিক?
তো সিঁড়ি বানানোর পরেও উঠতে গেলে অনেক লম্বা সময় আর কষ্ট করা লাগে।
সিঁড়ি বানানোর পরেও উঠতে গেলে অনেক লম্বা সময় আর কষ্ট করা লাগে, তিন তিনবার খালি পানি আর খেজুর খায় হাজিরা,
তিন তিনবার খালি পানি আর খেজুর খায় হাজিরা, ঠিক না হাজি সাহেব?
তো এখন সিঁড়ি বানানো আছে, তাও কত কষ্ট হচ্ছে।
সিঁড়ি বানানো আছে, তাও কত কষ্ট হচ্ছে।
আর তদানীন্তন সময় সিঁড়ি ছিল না, পাথর পাথর ছিল।
আর তদানীন্তন সময় সিঁড়ি ছিল না, পাথর পাথর ছিল।
তো পাথর বেয়ে বেয়ে আম্মাজান খাদিজা রাসূলের জন্য দুইবার খাবার নিয়ে যেত।
পাথর বেয়ে বেয়ে আম্মাজান খাদিজা রাসূলের জন্য দুইবার খাবার নিয়ে যেত।
আল্লাহ নবী একদিন তাকায় দেখতেছে খাদিজার পা গুলি ফুলে ফুলে গেছে, খাদিজার পা ফুলে ফুলে গেছে।
আল্লাহ নবী একদিন তাকায় দেখতেছে খাদিজার পা গুলি ফুলে ফুলে গেছে, খাদিজার পা ফুলে ফুলে গেছে।
এ পদ্মা নিশি মা বোনেরা, সব আমল বরবাদ হয়ে যাবে যদি স্বামী তোমার বিপক্ষে একটা সাক্ষী দেয়।
এ পদ্মা নিশি মা বোনেরা, সব আমল বরবাদ হয়ে যাবে যদি স্বামী তোমার বিপক্ষে একটা সাক্ষী দেয়। সাক্ষী দেয় আপনাদের সব আমল বরবাদ হয়ে যাবে যদি স্ত্রী একটা সাক্ষী দেয়।
আপনাদের সব আমল বরবাদ হয়ে যাবে যদি স্ত্রী একটা সাক্ষী দেয়। দুইজনের পরিপূরক।
দুইজনের পরিপূরক।
এজন্য আল্লাহ বলছে হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাকুম হুন্না।
এজন্য আল্লাহ বলছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাকুম হুন্না।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলছে স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক।
আল্লাহ বলছে স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক।
সুবহানাল্লাহ বলবেন না? তো পোশাক কাকে বলে?
সুবহানাল্লাহ বলবেন না। তো পোশাক কাকে বলে?
পোশাক তো নিজের অঙ্গ জানে, ঠিক না?
পোশাক তো নিজের অঙ্গ জানে, ঠিক না?
তো পোশাক এজন্য আল্লাহ রসুল আল্লাহ তাআলা তুলনা দিয়েছে পোশাকের সাথে, যে একজন আরেকজনের সাথে এতটাই রিলেটেড।
তো পোশাক এজন্য আল্লাহ রসুল আল্লাহ তাআলা তুলনা দিয়েছে পোশাকের সাথে, যে একজন আরেকজনের সাথে এতটাই রিলেটেড।
তো সংসার যদি স্বামী স্ত্রীর মিল থাকে ওটা জান্নাতের বাগান, আর যদি মিল না থাকে ওটা জাহান্নামের বাগান।
সংসার যদি স্বামী স্ত্রীর মিল থাকে ওটা জান্নাতের বাগান, আর যদি মিল না থাকে ওটা জাহান্নামের বাগান।
ঠিক না? ঠিক না?
ঠিক না? ঠিক না?
যদি মিল থাকে তো তারাই বুঝে যে এটা কত প্রশান্তির জায়গা।
যদি মিল থাকে তো তারাই বুঝে যে এটা কত প্রশান্তির জায়গা।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, খালি শান্তি এক পক্ষ থেকে আসে না ভাই, উভয় পক্ষ থেকে।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, খালি শান্তি এক পক্ষ থেকে আসে না ভাই, উভয় পক্ষ থেকে।
সংসারে অশান্তি সেদিন যেদিন আপনি স্যাক্রিফাইস ভুলে যাবেন।
সংসারে অশান্তি সেদিন যেদিন আপনি স্যাক্রিফাইস ভুলে যাবেন।
স্যাক্রিফাইস করা শিখা লাগবে।
স্যাক্রিফাইস করা শিখা লাগবে।
এক নাম্বার পয়েন্ট, যদি সুখ শান্তি স্বাচ্ছন্দ্য যদি সমাজের ভিতর স্বামী স্ত্রীর মাঝে ধরে রাখতে চান, তাহলে স্যাক্রিফাইস করা শিখা লাগবে।
এক নাম্বার পয়েন্ট, যদি সুখ শান্তি স্বাচ্ছন্দ্য যদি সমাজের ভিতর স্বামী স্ত্রীর মাঝে ধরে রাখতে চান তাহলে স্যাক্রিফাইস করা শেখা লাগবে।
যখন স্ত্রী রাগান্বিত হবে আপনি একটু দুর্বল হবেন, মহব্বত বাড়িয়ে দিবেন কে?
যখন স্ত্রী রাগান্বিত হবে আপনি একটু দুর্বল হবেন, মহব্বত বাড়িয়ে দিবেন।
আপনার স্বামী গরম হয়েছে, আপনি একটু দুর্বল কাটেন।
স্বামী গরম হয়েছে, আপনি একটু দুর্বল কাটেন।
যখন স্বামী যখন গরম হয় স্ত্রী আরো গরম, তখন স্বামী বেচারা চুলের মুঠি ধরে দেয় এক আপ্পাস, ঠিক না বেঠিক?
যখন স্বামী যখন গরম হয় স্ত্রী আরো গরম, তখন স্বামী বেচারা চুলের মুঠি ধরে দেয় এক ঠিক না বেঠিক?
জোরে কন।
জোরে কন।
আমার আমি যখন কুষ্টিয়ায় ছিলাম তো আমার মসজিদের পাশে এক বাড়ি, খালি কান্নার আওয়াজ শুনি, মানে স্ত্রী আর স্বামী খালি ঝগড়া, খালি ঝগড়া, তুমুল ঝগড়া ভাই, খালি ঝগড়া মানে এক্সেস ঝগড়া।
আমার আমি যখন কুষ্টিয়ায় ছিলাম তো আমার মসজিদের পাশে এক বাড়ি, খালি কান্নার আওয়াজ শুনি, স্ত্রী আর স্বামী খালি ঝগড়া, খালি ঝগড়া, তুমুল ঝগড়া ভাই, খালি ঝগড়া মানে এক্সেস ঝগড়া।
আর ঝগড়ার কিছুক্ষণ পরে হু হু কান্না, মানে মাইর দিয়ে দিয়েছে।
আর ঝগড়ার কিছুক্ষণ পরে হু হু কান্না, মানে মাইর দিয়ে দিয়েছে।
মাইর দিয়েছে কারণ কি?
মাইর দিয়েছে কারণ কি?
ওই যে স্বামী এক কথা কয়, ও চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আর স্বামী বেচারা তখন শেষ পর্যন্ত না পারে হয় লাঠি দিয়ে মারে, নাহলে হাত দিয়ে একবারে কুচলে কুচলে মারে।
ওই যে স্বামী এক কথা কয়, ও চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আর স্বামী বেচারা তখন শেষ পর্যন্ত না পারে হয় লাঠি দিয়ে মারে, নাহলে হাত দিয়ে একবারে কুচলে কুচলে মারে।
তো একদিন ওই মা, আমি বলতেছি যে মা এইরকম মারামারি করো, এই এটা আসলে খারাপ দেখায়, আমি প্রত্যেকদিন কান্নার আওয়াজ পাই।
তো একদিন ওই মা, আমি বলতেছি যে মা এইরকম মারামারি করো, এই এটা আসলে খারাপ দেখায়, আমি প্রত্যেকদিন কান্নার আওয়াজ পাই।
তো বলছে শেষ পর্যন্ত আরেক ভাবি আছে, বলতেছে হুজুর তাহলে একটু পানি ভরা দেন।
তো বলছো শেষ পর্যন্ত আরেক ভাবি আছে, বলতেছে হুজুর তাহলে একটু পানি ভরা দেন, একটু পানি ভরা দেন, কি ভরা পানি ভরা দেন যাতে করে মারামারিটা একটু ভালো হয়।
কি ভরা? পানি ভরা দেন যাতে করে মারামারিটা একটু ভালো হয়। হুজুররা তো অনেক কিছু জানে।
হুজুররা তো অনেক কিছু জানে।
আমি বললাম যে একটু টেকনিক করে দেখি, ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়ে, তো দেখি একটু ট্রাই মেরে।
আমি বললাম যে একটু করে দেখি ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়ে, দেখি একটু ট্রাই মেরে।
তো দিলাম একটু পানি ভরা। আর আমি বললাম যে মা, তোমারে যখন তোমার স্বামী মারবে তখন তুমি এই পানিটা গালের মধ্যে দিয়ে রাখবা, খাবা না।
তো দিলাম একটু পানি ভরা, আর আমি বললাম যে মা তোমার যখন তোমার স্বামী মারবে তখন তুমি এই পানিটা গালের মধ্যে দিয়ে রাখবা, খাবা না।
যখনই মারবে তখন হাফ মেরে থাকবা।
যখনই মারবে তখন হাফ মেরে
পরের দিন যখন এরকম গন্ডগোল লেগে গেছে, এখন স্বামী বেচারা লাঠি খুঁজে মারার জন্য, আর ওই বেচারি পানি খুঁজে, কনে পানি আছে, পানি পানি পাইছি, উনি লাঠি নিয়ে আসতেছে, উনি পানি নিয়ে হপ করে দাঁড়ায় আছে।
পরের দিন যখন এইরকম গন্ডগোল লেগে গেছে, স্বামী বেচারা লাঠি খুঁজে মারার জন্য, আর ওই বেচারি পানি খুঁজে, অনেক পানি আছে, পানি পানি পাইছি, উনি লাঠি নিয়ে আসতেছে, উনি পানি নিয়ে হপ করে দাঁড়ায় আছে।
স্বামী বেচারা দেখতেছে যেই অবস্থা, ও কোনো কথা বলতেছে না, স্বামী বেচারা লাঠি ফেলে চলে গেল।
স্বামী বেচারা দেখতেছে যেই অবস্থা, কোনো কথা বলতেছে না, স্বামী বেচারা লাঠি ফেলে চলে গেল।
পরের দিন ওরে বাপ রে, হুজুরে আলা, আমার না মানে কঠিন আকারে যে হুজুর এমন পানি পড়া দিল যে মায়ের পর্যন্ত বন্ধ।
পরের দিন ওরে বাপ রে হুজুরে আলা, আমার না মানে কঠিন আকারে যে হুজুর এমন পানি পড়া দিল যে মায়ের পর্যন্ত বন্ধ।
তা আমি কইলাম যে মা, আমি ওই কিচ্ছু পড়িনি, ওটা কিছু ফুও দিইনি, খালি ওটা দিছি একটা ডোজ, যে যখন স্বামী বেচারা যখন মারার নিয়ত করে তখন ও যখন প্যাক প্যাক করে তখন মারটা বেশি পড়ে, আর ও যখন সব কিছু ওকে মারবে ওই সময় যখন স্ত্রী বেচারি চুপ হয়েছে তখনই ওই স্বামী বেচারি লাঠি ফেলে চলে গেছে।
আমি কইলাম যে মা আমি ওই কিছু পড়িনি, ওটা কিছু ফুও দিইনি, খালি ওটা দিছি একটা ডোজ, যে যখন স্বামী বেচারা যখন মারার নিয়ত করে তখন ও যখন প্যাক প্যাক করে তখন মারটা বেশি পড়ে, আর ও যখন সব কিছু ওকে মারবে ওই সময় যখন বেচারি চুপ হয়েছে তখনই ওই স্বামী বেচারি লাঠি ফেলে চলে গেছে।
স্বামী কোনোদিন চায় না স্ত্রীর মারবে, ও যদি ফেরাউন মার্কাও হয় তাও স্ত্রীর প্রতি দয়া আছে না নাই?
স্বামী কোনোদিন চায় না স্ত্রীর মারবে, ও যদি ফেরাউন মার্কাও হয় তাও স্ত্রীর প্রতি দয়া আছে না নাই?
যখন নবী মুসা যখন পানিতে ভাসতেছিল তখন ফেরাউন বলছে, এই শত্রু পাওয়া গেছে, ধরে নিয়ে আসো।
যখন নবী মুসা যখন পানিতে ভাসতেছিল তখন ফেরাউন বলছে, এই শত্রু পাওয়া গেছে, ধরে নিয়ে আসো।
ধরে নিয়ে আসা হলো, যেই কথা সেই কাজ।
ধরে নিয়ে আসা হলো, যেই কথা সেই কাজ, দেখতেছে টুকটুকে সন্তান, সাথে সাথে মারার জন্য ফেরাউন রেডি, অমনি পিছন থেকে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছন থেকে হাত টেনে দেয়, এটার মারা যাবে না।
দেখতেছে টুকটুকে সন্তান, সাথে সাথে মারার জন্য ফেরাউন রেডি। অমনি পিছন থেকে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছন থেকে হাত টেনে দেয়, এটার মারা যাবে না। দেখেন ফেরাউনের মতো মানুষ স্ত্রীর কাছে দুর্বল।
দেখেন ফেরাউনের মতো মানুষ স্ত্রীর কাছে দুর্বল।
স্ত্রীকে বলতেছে কেন মারা যাবে না?
স্ত্রীকে বলতেছে কেন মারা যাবে না?
বলছে এই যে দেখো বাক্স যেটা, এটা এটা আমাদের বনি ইসরাইলের মিশরের ভূখণ্ডে এই কাঠ নাই, কারণ এই কাঠটাই ছিল জান্নাতি কাঠ।
বলছে এই যে দেখো বাক্স যেটা, এটা এটা আমাদের বনি ইসরাইলের মিশরের ভূখণ্ডে এই কাঠ নাই, কারণ এই কাঠটাই ছিল জান্নাতি কাঠ।
বাক্স যেটা তৈরি হয়েছিল এটা জান্নাতি কাঠ দিয়ে জিবরাইল আমিন তৈরি করে দিয়ে গিয়েছিল, আর এটা দুনিয়ার কোনো কাঠের সাথে মিল হবে?
বাক্স যেটা তৈরি হয়েছিল এটা জান্নাতি কাঠ দিয়ে জিবরাইল আমিন তৈরি করে দিয়ে গিয়েছিল, আর এটা দুনিয়ার কোনো কাঠের সাথে মিল হবে?
আসিয়া বলতেছে স্বামী আমার, এটা যদি নবী মুসা হবে তাহলে বনি ইসরাইলের মিশরের কাঠ হবে এ, কিন্তু মিশরের কাঠ না।
আসিয়া বলতেছে স্বামী আমার, এটা যদি নবী মুসা হবে তাহলে বনি ইসরাইলের মিশরের কাঠ হবে এ, কিন্তু মিশরের কাঠ না।
তার মানে আমাদের সংসারের মধ্যেও কোনো সন্তান নাই।
তার মানে আমাদের সংসারের মধ্যে কোনো সন্তান নাই।
এ স্বামী, এটা যদি আমরা সন্তান হিসেবে লালন পালন করি কতই না ভালো হয়।
এ স্বামী, এটা যদি আমরা সন্তান হিসেবে লালন পালন কতই না ভালো হয়।
সাথে সাথে স্বামী বেচারি ফেরাউন মাথা নত।
সাথে সাথে স্বামী বেচারি ফেরাউন মাথা নত।
তার মানে বোঝা গেল যে স্ত্রীর কাছে সে দুর্বল ছিল, ঠিক না বে ঠিক?
বোঝা গেল যে স্ত্রীর কাছে সে দুর্বল ছিল, ঠিক না বে ঠিক?
কারণ স্ত্রীর উপর সে আর জোরালো কণ্ঠে ওই নবী মুসারে মারতে পারে নাই।
কারণ স্ত্রীর উপর সে আর জোরালো কণ্ঠে ওই নবী মুসারে মারতে পারে নাই।
আরেকটা মজার তথ্য আপনাদেরকে দিয়ে এখানে, নবী মুসা তোতলা ছিল আমরা সবাই জানি, ঠিক না?
আরেকটা মজার তথ্য আপনাদেরকে দিই এখানে, নবী মুসা তোতলা ছিল আমরা সবাই জানি, ঠিক না?
কিন্তু কি কারণে তোতলা ছিল এটা কি জানেন?
কিন্তু কি কারণে তোতলা ছিল এটা কি জানেন?
এবার দেখেন মজার ব্যাপার, ফেরাউন বলছে প্রাণপ্রিয় স্ত্রী, তো শত্রু যে হবে না একটা পরীক্ষা করি, যে পরীক্ষা করেন তাহলে ছোট্ট সন্তান, সন্তানের সামনে ফুল দিব আর আগুন দিব, যদি আগুনে হাত দেয় তাহলে বুঝবো এটা আমার বন্ধু, আর যদি ফুলে হাত দেয় তাহলে বুঝবো এটা নবী মুসা, মেরে ফেলবো।
এবার দেখেন মজার ব্যাপার, ফেরাউন বলছে প্রাণপ্রিয় স্ত্রী, শত্রু যে হবে না একটা পরীক্ষা করি, পরীক্ষা করেন, তাহলে ছোট্ট সন্তান, সন্তানের সামনে ফুল দিব আর আগুন দিব, যদি আগুনে হাত দেয় তাহলে বুঝবো এটা আমার বন্ধু, আর যদি ফুলে হাত দেয় তাহলে বুঝবো এটা নবী মুসা, মেরে ফেলবো।
বলছে এই এই পরীক্ষাটা অন্তত আমাকে করতে দাও, অন্তত একটু শান্তিতে যাতে ঘুমাইতে পারি, নাহলে তো আমার চব্বিশটা ঘন্টা ঘুমই হয় না।
বলছে এই এই পরীক্ষাটা অন্তত আমাকে করতে দাও, অন্তত একটু শান্তিতে যাতে ঘুমাইতে পারি, নাহলে তো আমার চব্বিশটা ঘন্টা ঘুমই হয়।
তো আচ্ছা ঠিক আছে পরীক্ষা করো।
আচ্ছা ঠিক আছে পরীক্ষা করো।
তো বলেন দেখি আগুনের তাপ যদি, ও ফেরাউনও জানতো যে ছোট্ট বাচ্চা আগুনের তাপ লাগলে ভাই কেউ কি কোনোদিন হাত দেয়?
তো বলেন দেখি আগুনের তাপ যদি, ফেরাউনও জানতো যে ছোট্ট বাচ্চা আগুনের তাপ লাগলে ভাই কেউ কি কোনোদিন হাত দেয়?
ছোট বাচ্চাও দিবে না, ফুল দেখলে হাত দিবে, ঠিক না বে ঠিক?
ছোট বাচ্চাও দিবে না, ফুল দেখলে হাত দিবে, ঠিক না বেঠিক?
ফেরাউন চালাকি করেছে, কিন্তু চালাকির বড় চালাক কে?
ফেরাউন চালাকি করেছে, কিন্তু চালাকির বড় চালাক।
জোরে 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 বলেন, জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
বলেন কে?
আল্লাহ তাআলা দেখতেছে নবী মুসা ফুলের দিকে হাত বাড়াচ্ছে।
আল্লাহ তাআলা দেখতেছে নবী মুসা ফুলের দিকে হাত বাড়াচ্ছে।
ফেরাউন বলছে, বিবি খেলা কিন্তু জমতেছে।
ফেরাউন বলছে, বিবি খেলা কিন্তু জমতেছে।
হ্যাঁ বিবি তাকায় দেখ, এটা আমার শত্রু হবে রে।
হ্যাঁ বিবি তাকায় দেখ, এটা আমার শত্রু হবে রে।
হঠাৎ জিব্রাইল হাতটা টার্ন ব্যাক করে আগুনের দিকে দিল।
হঠাৎ জিব্রাইল হাতটা টার্ন ব্যাক করে আগুনের দিকে দিল।
ওই আগুনের ওই যেটা আগুনের ই ছিল ওটা নিয়ে, ছোট ছেলের কাজই তো হলো হাতে যা পাবে মুখে নিয়ে নিবে।
ওই আগুনের ওই যেটা আগুনের ই ছিল ওটা নিয়ে, ছোট ছেলের কাজই তো হলো হাতে যা পাবে মুখে নিয়ে নিবে।
তো ওই আগুন মুখে নিয়েছিল, জিহ্বার মধ্যে আঁচ লাগার কারণে নবী মুসা তোতলা ছিল।
তো ওই আগুন মুখে নিয়েছিল, জিহ্বার মধ্যে আঁচ লাগার কারণে নবী মুসা তোতলা ছিল।
এই হলো নবী মুসার তোতলামির কারণ।
এই হলো নবী মুসা তোতলামির কারণ।
তবে একটা মজার ব্যাপার, নবী মুসা এবং এই বাংলাদেশের মধ্যেও মোজেজা আছে ভাই।
তবে একটা মজার ব্যাপার, নবী মুসা এবং এই বাংলাদেশের মধ্যেও মোজেজা আছে ভাই, অনেকেই তোতলামি করে, কিন্তু কোরআন পড়লে তোতলামি দূর করে দেন কে?
অনেকেই তোতলামি করে, কিন্তু কোরআন পড়লে তোতলামি দূর করে দেন কে? জোরে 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 বলেন, এটা কোরআনের মোজেজা।
জোরে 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 বলেন, এটা কোরআনের মোজেজা।
আপনারা ডক্টর জাকির নায়েক নাম শুনেন নাই?
আপনারা ডক্টর জাকির নায়েক নাম শুনেন নাই?
এই বেচারার সাথে ডাইরেক্ট কথা বলে দেখবেন, এ ডাইরেক্ট স্বাভাবিক কথা বলতে পারে না।
এই বেচারার সাথে ডাইরেক্ট কথা বলে দেখবেন, এ ডাইরেক্ট স্বাভাবিক কথা বলতে পারে না।
অথচ যখন কোরআনের আলোচনা করেন কেউ কেউ তোতলা, কেউ কি বুঝেন, কিন্তু এর মতো তোতলা পৃথিবীতে আর নাই।
অথচ যখন কোরআনের আলোচনা করেন কেউ কেউ তোতলা, কেউ কি বুঝেন, এর মতো তোতলা পৃথিবীতে আর নাই।
এত তোতলা, আমি একটা কথা বলতে তিনবার তো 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 করে, অথচ কোরআন হাদিস থেকে যখন কথা বলে তখন আল্লাহর রহমতে সে দেখেন ধারাবাহিকভাবে তার মতো স্পষ্ট ভাষী আর কেউ নাই।
এত তোতলা, আমি একটা কথা বলে তিনবার তো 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 করে, অথচ কোরআন হাদিস থেকে যখন কথা বলে তখন আল্লাহর রহমতে সে দেখেন ধারাবাহিকভাবে তার মতো স্পষ্ট ভাষী আর কেউ নাই।
এটা কোরআনের মোজেজা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা কোরআনের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমি বুঝাতে চাচ্ছিলাম আল্লাহর রহমত, আল্লাহর দয়া আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম।
তাহলে আমি বলতে চাচ্ছিলাম আল্লাহর রহমত, আল্লাহর দয়া আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম।
এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মাজান খাদিজা থেকে চলে গেলাম কবর পর্যন্ত।
এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মাজান খাদিজা থেকে চলে গেলাম কবর পর্যন্ত।
এ মুসলমান পদ্মা নিশি আমার মা বোনেরা দিলের কানটা লাগিয়ে শোনেন, আম্মাজান খাদিজা যখন হেরা পর্বতের মধ্যে উঠে বিশ্বনবীকে খাদ্য খাবার দেয়, আল্লাহর নবী ডাক দেয় বলে, খাদিজা এই যে দুই বেলা তুমি খাবার নিয়ে আসো, তোমার পা মোবারক ফুলে গেছে, এ খাদিজা তুমি আমার জন্য সপ্তাহে একবার খানা দিলেই তো আমার হয়।
এ মুসলমান পর্দানিশী আমার মা বোনেরা দিলের কানটা লাগিয়ে শোনেন, আম্মাজান খাদিজা যখন হেরা পর্বতের মধ্যে উঠে বিশ্বনবীকে খাদ্য খাবার দেয়, আল্লাহ নবী ডাকতে বলে, খাদিজা, এই যে দুই বেলা তুমি খাবার নিয়ে আসো, তোমার পা মোবারক ফুলে গেছে, এ খাদিজা তুমি আমার জন্য সপ্তাহে একবার খানা দিলেই তো আমার হয়।
আম্মাজান খাদিজা ডাক দে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গাম্বর হিসেবে আপনার সেবা আমি করতেছি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্বামী হিসেবে আমি খাদিজা যখন খাবারের লোকমা মুখের মধ্যে নিব, সাথে সাথে আমার মনে পড়ে যায় আমার কলিজার টুকরা স্বামী এখন পর্যন্ত খায় নাই, আমার স্বামী যতক্ষণ খাবে না ততক্ষণ পর্যন্ত আমি খাদিজা খাবার মুখের মধ্যে নিতে পারি না।
আম্মাজান খাদিজা ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর হিসেবে আপনার সেবা আমি করতেছি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, স্বামী হিসেবে আমি খাদিজা যখন খাবারের লোকমা মুখের মধ্যে নিব, সাথে সাথে আমার মনে পড়ে যায় আমার কলিজার টুকরা স্বামী এখন পর্যন্ত খায় নাই, আমার স্বামী যতক্ষণ খাবে না ততক্ষণ পর্যন্ত আমি খাদিজা খাবার মুখের মধ্যে নিতে পারি না।
এজন্যই তো কষ্ট হলেও নবীজি আপনার মুখের মধ্যে আগে খাবার দিয়ে তারপর আমি খাদিজা খাই।
এজন্য তো কষ্ট হলেও নবীজি আপনার মুখের মধ্যে আগে খাবার দিয়ে তারপর আমি খাদিজা খাই।
এ পর্দা নিশি মা বোনেরা আমলটা বাড়ির মধ্যে চালু করে দেন, বরকত বাড়িয়ে দিবেন কি?
এ পর্দানিশী মা বোনেরা আমলটা বাড়ির মধ্যে চালু করে দেন, বরকত বাড়িয়ে
আরো জোরে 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 বলেন কে?
জোরে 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 বলেন কে?
কিন্তু মজার ব্যাপার হলো আজকের মা বোনেরা T V serial Star Jalsha Zee Bangla দেখতে দেখতে রাত অনেক গভীর হয়ে যায়।
মজার ব্যাপার হলো আজকের মা বোনেরা T V serial Star Jalsha Zee Bangla দেখতে দেখতে রাত অনেক গভীর হয়ে যায়।
স্বামী বেচারা যখন রাত বারোটার দিকে ফিরে এসে দেখে টেবিলের মধ্যে খানা রেডি হয়ে আছে, কিন্তু বলেন তো রাত বারোটা হলেও ঠান্ডা, ওই খাবার ঠান্ডা না গরম?
স্বামী বেচারা যখন রাত বারোটার দিকে ফিরে এসে দেখে টেবিলের মধ্যে খানা রেডি হয়ে আছে, কিন্তু বলেন তো রাত বারোটা হলেও ঠান্ডা, খাবার ঠান্ডা না গরম?
বুঝতেছেন তো কথা?
বুঝতেছেন তো কথা বুঝতেছেন তো?
বুঝতেছেন তো? এ পদ্মানিশি মা বোনের কথা শোনেন, জীবনে ওয়াজ তো অনেক শুনেছেন, খাবার ঠান্ডা হয়ে গেছে।
এ পদ্মা মা বোনের কথা শোনেন, কথা শোনেন, জীবনে ওয়াজ তো অনেক শুনেছেন। খাবার ঠান্ডা হয়ে গেছে, স্বামী বেচারা স্বভাবগত দিক দিয়েই বলবে, স্ত্রী খাবারটা যদি একটু গরম করে দিই।
এবার স্বামী বেচারা স্বভাবগত দিক দিয়েই বলবে, স্ত্রী খাবারটা যদি একটু গরম করে দিতা ভালো লাগতো।